রবিবার ও সোমবার ঢাকার শেকড় আয়োজিত ও ঢাকার শেকড় এর ট্রাস্টি মোতালেব মাশরাকি উপস্থিত থেকে সার্বিক বিষয়ে সহযোগিতা ও পর্যালোচনা করে। বান্দরবান আসনের বিএনপি মনোনয়ন প্রাপ্ত সাচিং প্রু জেরির সহযোগিতায় বান্দরবানের প্রত্যন্ত অঞ্চল চিম্বুক রেঞ্জ এর দেওয়াই হেডম্যান পাড়া, 12 মাইল, শুল মাইল, ক্রাপুপাড়া, লাইমি পাড়া ও থোয়িংগা পাড়ায় পাহাড়ি দুস্থদের মাঝে শীত বস্ত্র কম্বল বিতরণ করা হয়। কৃতজ্ঞতায় সিটি ব্যাংক ও সাচিং প্রু জেরি দাদা, উনি ঢাকার শেকড়কে একটি ট্রাক, দুইটি জিপ দিয়ে সহযোগিতা করেন। উনার পক্ষ থেকে দুস্থদের জন্য বাটারবন ও জিলাপি, সাথে লোকাল প্রতিনিধি দিয়ে ঢাকার শেকড়কে সহায়তা করেন। এবারে তীব্র শীতের মাঝে এলাকার গরিব অসহায় মানুষেরা শীত বস্ত্র কম্বল পেয়ে সবাই আনন্দে খুশি হয়ে কৃতজ্ঞতা প্রকাশ করেন। এলাকাবাসীর গণ্যমান্য ব্যক্তিদের মাঝে আরও উপস্থিত ছিলেন এলাকার হেডম্যান কারবারি লাচিঙ্গ মারমা, আলভী তাহসান, ফারহাদ সুলতানা, নাসিমা জামান, ফ্লোরি বম, মধু ত্রিপুরা সহ আরও অনেকে। এখানে উল্লেখ্য যে সিটি ব্যাংকের সহযোগিতায় প্রতি বছর ঢাকার শেকড়ের উদ্যোগে bangladesh এর বিভিন্ন জেলায় শীত বস্ত্র বিতরণ করে থাকে।